তাদের মধ্যে আবার ওই যে পশুটা তখন ঘুমিয়ে পড়বে, ঠিক আছে?
আপনার
মানুষের মধ্যে যে পশু বাস করে সেটা তখন এমনিতেই ঘুমিয়ে পড়বে।
আপনার
স্বপ্ন ছিল না যে আমি মিডিয়াতে কাজ করব। তো হঠাৎ করেই আসলে আমার একটা নাচের একাডেমি থেকে সিনেমার অফার আসে। তো শুরুতেই আমি কালাম কায়সারের সিনেমা করি, সেখান থেকে আমার শুরু। তো যখন আমি শুরু করেছি তখন একটার পর একটা আমার দেখলাম যে কাজের অফার আসছে, দেন আমি করলাম। বাট যেহেতু আমি স্টুডেন্ট ছিলাম তখন আমার পড়াশোনার হ্যাম্পার হচ্ছিল, দেন আমার ফ্যামিলি থেকেও সাপোর্ট করছিল না। দেন আমি একটা গ্যাপ দিই, গ্যাপের পরে দুই একটা করেছি। এরপরে যখন আমি মাস্টার্স করছিলাম তখন আমার নিজেরই রিয়ালাইজেশন হয়েছে যে আসলে মানে আমার এটা করা ঠিক হচ্ছে না, কারণ আগে যেই সিচুয়েশনটা ছিল আবার একটু হলে মানে আগে অশ্লীলতা চলে গিয়েছে, দেন হচ্ছে কিন্তু একটা ভালো সময় এসছে যখন হচ্ছে মৌসুমী আপু, শাবনূর আপু, সাকিব ভাই, অপু বিশ্বাস দি, এরা যখন কাজ করেছে সুন্দর একটা পরিবেশ ছিল বা ভালো বিজনেস হতো সিনেমাতে। বাট এরপরে যে জেনারেশন আমরা যখন আসছি তখন আমি কাজ করার পরে দেখলাম যে না, এখানে আসলে ওই আগের মতো আসলে কেরিয়ার নাই, প্লাস হচ্ছে আমি আসলে ম্যাচ করতে পারছিলাম না। মানে আমার যতগুলোই আমি কাজ করেছি বাট আমার মনোপ্রত কোনো কাজই আমি আসলে পাইনি। অ্যান্ড আমার মনে হয়েছে যে আমি আসলে নিজেকে ওইভাবে পাইনি, যে আমার হয় না যে আমি এতগুলো কাজ করেছি এই কাজটা আমার জন্য বলার মতো বা ভালো লাগার কাজ, বাট এইভাবে আমার কখনো আশা ছিল না। That's why আমার একটা সময় রিয়ালাইজেশন হয়ে আমি এখান থেকে নিজে থেকেই সরে গিয়েছি যে আমি আর সিনেমা করবো না। দেন আমি নাটকে কাজ করি, নাটকে কাজ করছি, এই তো আমি নাটকে কমফোর্টেবল ফিল করি। আসলে আমরা আর্টিস্টরা বিভিন্ন টাইপের ক্যারেক্টার বিভিন্ন সময় আমাদের প্লে করতে হয়। একটা শিল্পী কিন্তু একটা মানে গদবাঁধা একটা ক্যারেক্টারে সীমাবদ্ধ থাকে না। আর আমরা যদি সবসময় একই টাইপের ক্যারেক্টার করি সেটাতে আমরা নিজেরাও বোর হয়ে যাই অ্যান্ড দর্শকরাও বোর হয়ে যায়। তো একটা শিল্পীর আসলে আমার মনে হয় যে মানে শিল্পীকে ভাঙা উচিত, তাকে বিভিন্ন ক্যারেক্টার বিভিন্নভাবে প্রেজেন্ট করলে সেটা আমার কাছে ভালো লাগে, যে আমি নিজেকে সব ধরনের ক্যারেক্টারে প্লে করতে চাই। আমার হচ্ছে সব ধরনের ক্যারেক্টারে নিজেকে প্লে করতে ভালো। না, পর্নোগ্রাফি কি আগে ছিল না? আগেও তো ছিল।
এতটা প্রসার হয়নি।
প্রসার কি 6 মাসে প্রসার হয়ে গেছে?
আগেও ভাবতাম হয়তো।
যদি বলেন সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়া তো আজকে 6 মাস ধরে না, সোশ্যাল মিডিয়া তো সেই কি বলে আরও আগে থেকে না। হ্যাঁ, এটা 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 রান করেছে হচ্ছে করোনার পর থেকে, মানে 19-20 থেকে এটা অনেক বেশি পপুলারিটি পাইছে সোশ্যাল মিডিয়া। কারণ 19-20 থেকে দেখা গেছে যে একজন মানে নিম্ন মধ্যবিত্ত হোক, মধ্যবিত্ত হোক এবং আপার গ্রেডের হোক, সবাই হচ্ছে এটা মানে অ্যাভেলেবেল হয়ে গেছে, সবার হাতে স্মার্টফোন। বাট সোশ্যাল মিডিয়া কিন্তু আগে থেকেই। তো এটা তো এমন না যে 6 মাসে আমাদের সোশ্যাল মিডিয়া আসছে, 6 মাসে চেঞ্জ হয়ে গেছে, 6 মাসে পর্নোগ্রাফি বের হয়েছে, 6 মাসে মানুষের মেন্টালিটি চেঞ্জ হয়ে গেছে। বিষয়টা কিন্তু সেরকম না, এগুলো আগে থেকেই ছিল, আগে থেকেই দেখে আসছে। বাট মানুষের মানে ভয়ভীতি কাজ করছে না, এই জন্য মানুষের মনুষ্যত্ববোধ হারিয়ে যাচ্ছে।
এটাই হচ্ছে বিষয়। এখন যে কোনো একটা শাস্তির ব্যবস্থা করলে মানুষের মনে একটু হলেও ভয়ভীতি কাজ করবে, অ্যান্ড তাদের দেখতে হবে যে দৃষ্টান্তমূলক শাস্তি তারা পাচ্ছে কিনা। হ্যাঁ, যদি দুই একটা এরকম হয় দেন তাদের মধ্যে আবার ওই যে পশুটা তখন ঘুমিয়ে পড়বে, ঠিক আছে? মানুষের মধ্যে যে পশু বাস করে সেটা তখন এমনিতেই ঘুমিয়ে পড়বে। ধর্ষণের শাস্তি যেই মুহূর্তে ধর্ষণ হলো, যেই মুহূর্তে পাবলিশড হলো যে এই মানুষটাকে এই লোকটা ধর্ষণ করেছে, আমার মনে হয় সেটা আর এক সেকেন্ডও দেরি করা উচিত না। যদি সে সেই ধর্ষণকারীকে ধরতে পারে যে এই মানুষটা ধর্ষণকারী, তাকে সাথে সাথে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত। সেটার জন্য আবার মানে সেটা অপেক্ষার তো কোনো কিছু রাখে না, অপেক্ষা কেন করবে?
আমরা দেখছি যে সবাই বলছে 3 মাসের একটি সময় দেওয়া হোক। এই যে 3 মাসের বিচারের কথা বলছে, এটিতে তাহলে তো 3 মাস পরে আরেকটা নতুন ইস্যু তৈরি হবে, এই ইস্যুটা ধামাচাপা পড়ে যাবে।
3 মাস কেন সময় নেবে?
এমন আরো অনেক আসিয়া চলে আসবে সামনে।
হ্যাঁ, সেটাই। 3 মাস কেন সময় নেবে? 3 মাসে তো এমন না যে এটার জন্য কোনো সিস্টেম আছে যে step by step, step by step আমাদের এই এই ক্যাটাগরি পার হয়ে দেন হচ্ছে 3 মাস পরে এটা শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। সেটা ধর্ষক তো ধর্ষক, তাকে শাস্তি 3 মাস পরে কি আর 6 মাস পরে কি আর এখন সাথে সাথে কি, ধর্ষককে কাউন্ট করার সাথে সাথে তাকে শাস্তি দিতে হবে। এটার জন্য ওয়েট করার আমি মনে করি না যে কোনো অবকাশ আছে। আর একজন ধর্ষক যখন হচ্ছে তাকে সুযোগ দেওয়া হবে, সে আরও বেশি হিংস্র হয়ে যাবে যে আমার এটার জন্য আমি শাস্তি পেলাম না, আমি আরেকটা অকারেন্স করি। তো দিয়ে ডে বাই ডে অকারেন্স বাড়তে থাকবে, মাঝখান থেকে ওই যে আসল বিষয়টা ওটা ধামাচাপা পড়ে যাবে।
ধন্যবাদ।